আজ একত্রিশ ডিসেম্বর রাত্রি পৃথিবীর বুকে এক কালো অধ্যায়ের নাম। আজ রাত্রকে কেন্দ্র করে পুরো বিশ্ব যেন পাপাচারে এক অশ্লীল জগতে প্রবেশ করে। রাত বারোটা বেজে ওঠার সাথে সাথেই আতশবাজির বিকট আওয়াজে কেঁপে ওঠে পুরো দেশ। মুহূর্তেই ভুলে যায় মুহূর্তেই ভুলে যায় আশেপাশে থাকা অসুস্থ মানুষগুলোর কথা। দু হাজার বাইশ সালে আতশবাজির বিকট আওয়াজে প্রাণ হারায় চার মাস বয়সী শিশু তানজিম উমায়ের। ফানুস উড়াতে গিয়ে রাজধানীর বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা নতুন নয়। অসংখ্য অগণিত পাখি ঝাঁকে ঝাঁকে মরে পড়ে থাকে রাস্তায় রাস্তায়। কে নেবে এর দায়? একজন মুসলিম হিসেবে কি কখনো ভেবে দেখেছেন এই বিজাতীয় বস্তা পচা নোংরা সংস্কৃতি কি আমাদের পক্ষে শোভা পায়? ইসলাম তো কখনোই সমর্থন করে না। এমনকি একজন সুস্থ বিবেকবান ব্যক্তিও এই জাতীয় বিচিত্র ধ্বংসাশী উদযাপন মোটেই সমর্থন করতে পারে। সত্যি কথা বলতে কি জানেন, এই ঘৃণ্য সংস্কৃতি আমাদের নয়। তাই আসুন পশ্চিমা এই অপসংস্কৃতির বিষাক্ত ছোবল থেকে নিজে সতর্ক হই এবং অন্যকেও সতর্ক করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝ দান করুক, আমিন।